প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি কালোজাম। তো কালোজাম একটি মুখের রুচির ভিটামিন সিরাপ। এটি মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, অবসাদ দূর করে এবং মুখে খাওয়ার রুচি বৃদ্ধি করে। এটির মূল উপাদান শরবতে গাওজবান ইউনানি ঔষধ। এর প্রস্তুতকারক মাইসান ল্যাবরেটরিজ। উপাদান প্রতি 5 মিলিতে আছে গাওজবান 0.450 গ্রাম, গুলে গাওজবান 0.225 গ্রাম, বাত রঞ্জ বুয়া 0.1125 গ্রাম, বুরাদা সন্দল সফেদ 0.075 গ্রাম, গুলে সুরকো 0.075 গ্রাম, জটামাংসী 0.075 গ্রাম, উষ্মা 0.075 গ্রাম ও অন্যান্য উপাদান পরিমাণ মতো দেয়া আছে। কার্যকারিতা: মস্তিষ্কের দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, অবসাদ, হৃদকম্প ও বিষাদ রোগের চিকিৎসায় এই সিরাপটি ব্যবহার করতে পারেন। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক 2 চামচ করে দিনে দুইবার খাওয়ার পর খাবেন। অপ্রাপ্তবয়স্ক 1 চামচ করে দিনে দুইবার খাওয়ার পর খাবেন। একটি কালো জাম সিরাপের মূল্য 350 টাকা। সিরাপটি ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। সেবনের পূর্বে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিন। বন্ধুগণ, ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।